প্রিয় দর্শক, ইজি কুকিংয়ে স্বাগতম আরও একবার। আজ আপনাদের সাথে আবার মজার একটি রেসিপি শেয়ার করব। আর আমার আজকের রেসিপি হলো ব্রেড পিজ্জা। ব্রেড পিজ্জা তৈরি করতে সময় লাগে মাত্র 10 মিনিট। পিজ্জা খেতে আমরা সবাই পছন্দ করি, তবে হয়তো অনেক সময় সময়ের স্বল্পতার কারণে বা ঝামেলার জন্য বাসায় তৈরি করা হয় না, কারণ পিৎজার ডোটা তৈরি করতে কিন্তু বেশ সময় লাগে এবং একটু ঝামেলাও হয়। কিন্তু এই ব্রেড পিজ্জা তৈরি করতে সময় লাগে মাত্র 10 মিনিট। তাহলে চলুন দেখে নেই কিভাবে তৈরি করা যায় খুব সহজে ব্রেড পিজ্জা। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। পিৎজা টপিং তৈরি করার জন্য আমি এখানে মুরগির বুকের হাড় ছাড়া মাংস নিয়েছি 1.25 কাপ, আর মাংসগুলো আমি খুব ছোট করে কেটে নিয়েছি। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ, আর তার মধ্যে এখন আমি মাংসগুলো দিয়ে সামান্য একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ এবং জিরা বাটা 1 টেবিল চামচ। আরও দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচ পরিমাণ লবণ দিলাম, আপনারা স্বাদ মতো লবণ দিবেন। আর এখন এই মাংসগুলো আমি মশলার সাথে ভালো করে কষে নেব। 2 থেকে 3 মিনিট আমি এভাবে নেড়েচেড়ে তেলের মধ্যে মাংসগুলো কষে নেব। এতে হবে কি, মুরগির যে কাঁচা গন্ধ সেটা দূর হয়ে যাবে। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম লাল মরিচ গুঁড়া 1 চা চামচ, আর আরও দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া 1 চা চামচ পরিমাণ। তারপর আমি ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে পানি দিয়ে দিব, হাফ কাপের একটু বেশি, 0.75 কাপ পানি দিব। আর এই পানি যতক্ষণ শুকাবে না ততক্ষণ পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সেদ্ধ করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখছি যে পানিগুলো শুকিয়ে গিয়েছে আর বেশ সুন্দর তেল বের হয়ে গিয়েছে, খুব সুন্দর ফ্লেভারও বের হয়েছে। এখন আমি এর সঙ্গে যোগ করছি পেঁয়াজ কিউব করে কাটা। আমি এখানে 4টি পেঁয়াজ নিয়েছিলাম, বেশ বড় বড় 4টি পেঁয়াজ, আর কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। আমি 10-12টি কাঁচামরিচ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি এর সঙ্গে আরও একটি উপকরণ যোগ করছি, সেটি হচ্ছে রসুন। আমি একটি বড় রসুন ছিলে কুচি করে কেটে নিয়েছি। এখন এই রসুন কুচিগুলো এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। রসুন কুচি দেওয়ার ফলে যেটা হবে, খুব সুন্দর রসুনের একটি ফ্লেভার পাওয়া যাবে।
আর পিৎজার এই টপিংটি কিন্তু যদি রেডি করে ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে যে কোনো সময় বের করে পিৎজা তৈরি করে 5 মিনিটের মধ্যে সার্ভ করা যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি এখানে 1 কাপ পরিমাণ টমেটো সস দিলাম। আর তারপর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সব শেষে আমি যোগ করছি অরিগেনো। 1 চা চামচ অরিগেনো দিয়ে দিচ্ছি। অরিগেনো না দিলে কিন্তু পিৎজার যে খুব সুন্দর একটি ফ্লেভার এটি পাওয়া যাবে না এবং অবশ্যই এই উপকরণটি যোগ করতে হবে। আমার পিৎজার টপিং তৈরি, এখন আমি পিৎজা তৈরি করব। আমার ব্রেড পিৎজা তৈরি করার জন্য আমি 4 পিস ব্রেড নিয়েছি। এর উপরে এখন দিয়ে দিলাম যে মাংসের টপিংটা তৈরি করেছি সেটি দিয়ে দিলাম। তারপর এর উপর দিয়ে দিচ্ছি চিজ গ্রেট করে কাটা মোজোরেলা চিজ নিয়েছি আমি, আপনারা ইচ্ছা মতো চিজ নিতে পারবেন। আর চিজগুলো এখন সুন্দর করে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক অলিভ, ছোট ছোট গোল করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা মতো উপকরণ দিয়ে টপিংটা সাজাতে পারবেন। কেউ কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন যদি, তাহলে পেঁয়াজ গোল করে রিংয়ের মতো করে কেটে উপরে সাজিয়ে দেওয়া যায়, বা শসা দেওয়া যায়, গ্রিন অলিভ যদি থাকে দেওয়া যায়। তো ইচ্ছা মতো উপকরণ দিয়ে এই টপিংটি সাজিয়ে নেওয়া যায়। চুলায় ফ্রাই প্যান গরম করে নিয়ে এর মধ্যে এখন আমি 2 পিস ব্রেড পিৎজা দিয়ে দিচ্ছি। শুধু 1 মিনিট আমি ঢাকনা দিয়ে চুলায় এভাবে ব্রেড পিৎজা তৈরি হতে দেব। 1 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখছি যে চিজ গলে গিয়েছে এবং এখনই আমি নামিয়ে ফেলবো। খুব বেশিক্ষণ চুলায় এটি রাখা যাবে না, তাতে করে পিৎজা শক্ত হয়ে যাবে। এই ছিল আমার আজকের রেসিপি ব্রেড পিৎজা। বাচ্চারা এই পিৎজা খেতে অনেক পছন্দ করে, তবে অনেক সময় সময়ের স্বল্পতার কারণে বাসায় পিৎজা তৈরি করা হয় না, আর দোকানের পিৎজা অনেক সময় স্বাস্থ্যসম্মত হয় না বা অনেক বেশি কস্ট পড়ে। সেক্ষেত্রে এভাবে যদি ব্রেড পিৎজা তৈরি করা যায় তাহলে খুব অল্প সময়ের মধ্যেই পিৎজা সবাইকে সার্ভ করা সম্ভব হবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।